তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে স্বপ্ন মধুর মোহে। Eito hethai Kunj chayat স্বপ্ন মধুর মোহে। এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে স্বপ্ন মধুর মোহে। স্বপ্ন
হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর
এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে স্বপ্ন মধুর মোহে। স্বপ্ন
হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে।
এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে।
সাইলেন্স। এবার রিদিমের সঙ্গে, রিদিমটাও চাই এবং লয়টা একটু বাড়িয়ে নাও। 1 2 3, 1 2 3। Eito hethai Kunj chayat স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো।
তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে স্বপ্ন মধুর মোহে।
স্বপ্ন, স্বপ্ন মধুর মোহে।
স্বপ্ন মধুর মোহে। অনেক অনেক ধন্যবাদ, আপনারা সহযোগিতা করেছেন এতক্ষণ। ধন্যবাদ।
মন ভরিয়ে দিলেন। এই না হলে শ্রদ্ধাঞ্জলি।
পুরো জমিয়ে দিয়েছেন শিবাজি বাবু।
আরে, কিশোর কুমার আমাদের প্রাণের শিল্পী, বলুন। কি কণ্ঠ, বাহ! সেই মানে ভাবা যায় না। আজকে যে শ্রদ্ধা জানাতে পারছি, মন্ত্রী মশাই একটু আসবেন প্লিজ? আপনি শিল্পী এখন, আপনি আমার কন্ট্রোলে। প্লিজ কাম ইন, একটু এদিকে আসুন, একটু আসতেই হবে।
এদিকে আসো, come here. এখন তুমি মন্ত্রী নও, তুমি আমার বোন ভাই, এদিকে আসো।
এই বলে জয় বাংলা। ও গাওয়াতে চাইছে।
এই গানটাও দারুণ গায়, আমরা ছিনিয়ে নিয়েছি আজকে।
হ্যাঁ, জানি জানি।
বলছি এক লাইন ধর একটু হোক, না এরকম করো না, এরকম করো, এরকম ফিরিয়ে
একটু গাও না, গাও না।
কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব যেদিন মুখোমুখি মিলন আগ্রহে, স্বপ্ন মধুর মোহে, স্বপ্ন মধুর মোহে, স্বপ্ন মধুর মোহে।
চলতে চলতে গান, এই জবাব নেই। আজকের এই অনুষ্ঠান অনেকদিন মনে থাকবে। আবার দেখা হবে, আপনারাও আছেন, আমরাও আছি। কালকে তো আসছেন, আবার আসুন, আবার আসুন। এবং শ্রদ্ধাঞ্জলি আপনাদের জন্যে, সুপারহিট অল বেঙ্গল, সারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় এই শ্রদ্ধাঞ্জলি। আমি বলি ওখানে গিয়ে যে কলকাতায় আমরা শ্রদ্ধাঞ্জলি করি, আজকে জেলায় জেলায় এসছি, আপনারা ভরিয়ে দিয়েছেন। আমাদের শ্রদ্ধাঞ্জলির যাত্রা চলতেই থাকবে। Good night. Bangla বলি, বাংলা বলি। শুভরাত্রি, শুভরাত্রি। অনেক ধন্যবাদ আপনাদের, কৃতজ্ঞতা।